Welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব lila roy psc মিসলেনিয়াসের সেট নম্বর 12 নম্বর। বইটা দেখো, 12 নম্বর সেট থেকে 1 থেকে 49 পর্যন্ত পার্ট ওয়ানে শেষ করব, কারণ 50 নম্বরের কোশ্চিন এক পাতায়, অঙ্ক উত্তর আরেক পাতায়, ওই জন্য নিই নি ওটা। ঠিক আছে, 1 থেকে 49 পর্যন্ত পার্ট ওয়ান এবং বাকি দিন বাকিটা শেষ করবো 51 থেকে 100 পর্যন্ত। আশা করি সবাই প্র্যাকটিস সেট প্র্যাকটিস করছো এবং আমার ক্লাস রীতিমতো করছো, করতে থাকবে, যতদিন পরীক্ষা না হচ্ছে ততদিন চালিয়ে যাবে সেট। ঠিক আছে, তাহলে শুরু করছি 1 থেকে 4 পর্যন্ত। সমুদ্রের গভীরে যাওয়ার সময় অভিযাত্রীরা শ্বাস প্রশ্বাসের জন্য যে গ্যাসের মিশ্রণ ব্যবহার করেন তাতে থাকে অক্সিজেন আর হিলিয়াম। পানি মানে জলডুবুরিরা কি নিয়ে যায়? অক্সিজেন আর হিলিয়াম নিয়ে যায়। বি নম্বর অ্যান্সার। 2 নম্বর, কোনো পরিবাহের রোধ 6 ওহম এবং প্রবাহ মাত্রা 3 অ্যাম্পিয়ার হলে পরিবাহের দুই প্রান্তের বিভব প্রভেদ কত, অর্থাৎ ভোল্ট বের করতে বলেছে। ভোল্ট সমান সমান আমরা লিখতে পারি V equal to IR। তাহলে ভি ইকুয়াল টু পরিবাহের প্রবাহ মাত্রা কত? 3 অ্যাম্পিয়ার, রোধ কত? 6, তাহলে 18 ভোল্ট হচ্ছে 18 ভোল্ট। সি নম্বর। 3 নম্বর, সাধারণ ইলেকট্রিক বাল্বের মধ্যে কি গ্যাস থাকে? নাইট্রোজেন। সাধারণ ইলেকট্রিক বাল্বের মধ্যে নাইট্রোজেন থাকে। বর্তমানে উড়োজাহাজের টায়ারে নাইট্রোজেন ভরা হয়, কারণ আগুন ধরলে নাইট্রোজেন আগুনকে নেভানোর জন্য সাহায্য করবে। হিলিয়াম বেলুনে ভরা হয়, মনে থাকবে, হিলিয়াম বেলুনে, আর উড়োজাহাজের টায়ারে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। কিন্তু সাধারণ ইলেকট্রিক বাল্বে নাইট্রোজেন ভরা থাকে। এখানে দেখো, carbon dioxide green house gas, oxygen প্রাণদায়ী গ্যাস, হাইড্রোজেন হলো দুষ্টু মৌল বলা হয়। হাইড্রোজেনকে কি বলা হয়? আওয়ারা তত্ত্ব, আওয়ারা মৌল, আওয়ারা মানে ঘুরে বেড়ায়, দুষ্ট মৌল হাইড্রোজেন। 4 নম্বর, লাইট ইয়ার আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। সব থেকে বড় হচ্ছে পারসেক, সব থেকে বড় পারসেক। লাইট ইয়ার দূরত্ব কোথায়? সি নম্বর। সব থেকে বড় কোনটা? পারসেক। 4-এর হচ্ছে সি, 3-এর হচ্ছে এ, 2-এর সি বললাম 18 ভোল্ট, 1-এর হচ্ছে বি। কৈবর্ত বিদ্রোহ নেতা কে ছিলেন? রাজা দিব্য। দিব্যক লিখেছে, কোনো ব্যাপার না, রাজা দিব্য, সি নম্বর অ্যান্সার। হরিহর, হরিহর বুক্কা, বিজয়নগর সাম্রাজ্যের সংস্থাপক হরিহর বুক্কা। 5-এর হচ্ছে সি নম্বর। 6 নম্বর, লিচ্ছবি দৌহিত্র কবিরাজ, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। বীণাবাদকে পারদর্শী ছিল, সমুদ্রবাদক, সমুদ্রবাদক বলছি, সমুদ্রগুপ্ত। 6-এর এ নম্বর অ্যান্সার। কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপনা করেছিল। স্কন্দগুপ্ত থেকে প্রশ্ন আসে, ভারতকে বা গুপ্ত সাম্রাজ্যকে হুনদের আক্রমণ থেকে বাঁচিয়েছিল তার সাম্রাজ্যকে কে? স্কন্দগুপ্ত। এই প্রশ্নটা থাকে। হুন পরাক্রমাঙ্ক স্কন্দগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ভারতে কতগুলো? 14টা মোট, তার মধ্যে প্রতাপী হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ক্লিয়ার, মনে থাকবে। লিচ্ছবি দৌহিত্র কবিরাজ, ভারতের নেপোলিয়ান সমুদ্রগুপ্ত।
7 নম্বর, নিচের কোনটি জাহাজ নির্মাণ কেন্দ্র নয়? চেন্নাই। প্রশ্নটা নিয়ে একটু সংশয় আছে আমার, অতটা ক্লিয়ার না। Chennai. Perambur integral coach factory Perambur, Garden Reach এটাও ঠিক আছে, বিশাখাপত্তনম। চেন্নাই উত্তর দিয়েছে 7-এর চেন্নাই। কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে অবশ্যই। 8 নম্বর, NH2 কোন রাস্তাকে বলা হয়? দিল্লি রোড, দিল্লি থেকে কলকাতা NH2। সব থেকে বড় হচ্ছে NH 44, Grand Trunk Road, Sher Shah Suri বানিয়েছিল। 8-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। সুনিশ্চিত কোনটি ভারতীয় সংবিধানের 19 নং ধারা অনুযায়ী সুনিশ্চিত করা হয়? সুনিশ্চিত না, নিম্নলিখিত। তাড়াহুড়োর জেলায় সুনিশ্চিতকে নিম্নলিখিত বলে দিচ্ছি, নিম্নলিখিতকে সুনিশ্চিত, কোনো ব্যাপার না, দেরি হলো। তাহলে নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের 19 নং ধারা অনুযায়ী সুনিশ্চিত করা হয়েছে? ডি নম্বর, শান্তিপূর্ণভাবে, এই জন্য শান্তিপূর্ণভাবে পড়াশোনাটা দরকার, এবং অস্ত্র ছাড়া এক জায়গায় সমবেত হওয়ার অধিকার, ডি নম্বর অ্যান্সার। 10 নম্বর, ভারতের উদার শিল্পনীতি কবে প্রথম ঘোষিত হয়? 1991 সালে, সি নম্বর অ্যান্সার। 11 নম্বর, ভারতের প্রথম ইংলিশ চ্যানেল বিজয়ী মিহির সেন, মহিলা আরতি সাহা, এ নম্বর অ্যান্সার। ভানু আথাইয়া প্রথম অস্কার বিজয়ী, ভানু আথাইয়া। 12 নম্বর, উইংস অফ ফায়ার বইটি লিখেছে ডক্টর APJ Abdul Kalam, ভারতের মিসাইল ম্যান, মিসাইলের জনক APJ Abdul Kalam. Thomas More Utopia, Khushwant Singh train to Pakistan, Khushwant Singh खुश रहो लेकिन अभी मत जाओ, अभी चल रहा है। Wings of fire APJ Abdul Kalam, মনে থাকবে। থমাস মুর হচ্ছে ইউটোপিয়া আর খুশবন্ত সিং হচ্ছে ট্রেন টু পাকিস্তান। আম্বেদকরের লেখাগুলো দেখলেই বুঝে যাবে আম্বেদকরের লেখা। তাহলে 12-র হচ্ছে এ নম্বর। 13 থেকে 16, 13 নম্বর, পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর, পৃথিবীর গভীরতম বৈকাল, মিষ্টি জলের সুপিরিয়র। 13-র হচ্ছে ডি নম্বর, ক্লিয়ার? বৈকাল হচ্ছে গভীরতম, সুপিরিয়র মিষ্টি, আর কাস্পিয়ান সাগর হচ্ছে বৃহত্তম। 14 নম্বর, নিম্নলিখিত কোন সংখ্যাটি 3, 7, 9 এবং 11 দ্বারা বিভাজ্য হবে? লসাগু করে দাও। কি করবে? লসাগু 3, 7, 9, 11, লসাগু হয়ে যাবে 20 79। লসাগু করো, এটা হবে, এটা দ্বারা বিভাজ্য, এত দ্বারা বিভাজ্য হবে। 14 এ নম্বর, ক্লিয়ার? 15 নম্বর বলেছে এ ও বি দুটি সংখ্যা লসাগু গসাগুর অনুপাত 3:1, 30:1। এটা হচ্ছে লসাগু, এটা হচ্ছে গসাগু, এবং লসাগু গসাগুর অন্তর হচ্ছে 493। এদের অন্তর কত? 29। তার 29 ইকুয়াল টু 493, তাহলে 1 ইউনিট সমান সমান 17। তার মানে গসাগু আমার 17, এই 1 ইউনিট সমান সমান 17, তাহলে এখানে লসাগু হচ্ছে, গসাগু তো 17ই, আর এর সাথে 30 গুণ 3 17 51, আর হচ্ছে 17, এটা হচ্ছে ল, এটা হচ্ছে গ। লসাগু আর গসাগু পেয়ে গেলাম। কিন্তু প্রশ্ন আমরা জানি যে লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটি আমাকে বের করতে হবে। তাহলে লসাগু কত? 510 ইন্টু গসাগু 17 সমান সমান ধরে নিই সংখ্যা এ, একটা হচ্ছে 17 এ আর একটা হচ্ছে 17 বি, সরি আর একটা হ্যাঁ 17 বি আর একটা হচ্ছে 17 বি। দুটো সংখ্যা, সংখ্যা দুটির গুণফল লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল লিখে দিলাম, 17 কেটে দাও, তাহলে এ বি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি 30, 3 17 51 কেটে গেল, এ বি ইকুয়াল টু 30। তার মানে দুটো সংখ্যার গুণফল আছে কত কত, একটা হচ্ছে 1 ইন্টু 30, আর একটা হচ্ছে 2 ইন্টু 15, আর একটা হচ্ছে 3 ইন্টু 10, আর একটা হচ্ছে 5 ইন্টু 6। প্রশ্নটা বলেছে এ এবং বি এর সম্ভাব্য কতগুলি জোড়া হতে পারে। অঙ্ক করে যাচ্ছি, পড়েছে নিশ্চয়ই প্রশ্নটা। সম্ভাব্য জোড়া চারটা, চারটি। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। 16 নম্বর, 3 বছর আগে একটি পরিবারের 5 জন সদস্যের বয়সের গড় ছিল 17 বছর। 3 বছর আগে 17, 5 জনের 17, তাহলে 3 বছর আগে 5 জনের টোটাল ছিল 85। 5 বছর 3 বছর আগে তাহলে 5 জনের, তাহলে 3 5 15, আরও যোগ করলে বর্তমানে আসবে। 5 জনের যদি 3 বছর আগে 17 হয় গড়, তার মানে 5 জনের 17, 5 17 85 ছিল 3 বছর আগে করে, আগে 3, তাহলে 3 5 15, বর্তমানে আসতে গেলে 15 বছর যোগ করতে হবে, তাই না? কারণ 3 জন ইন্টু সরি 3 বছর আগে, 3 বছর আগে ইন্টু 5, 3 5 15, তাহলে 15 বছর যোগ করতে হবে। বোঝাতে পারলাম? 100। বর্তমানে তাদের বয়স হচ্ছে 100, পাঁচজনের গড় টোটাল বয়স কত? 100। ক্লিয়ার? এবার বলেছে একজন বাচ্চা জন্ম হওয়ার পরেও তাদের গড় বয়স একই আছে, তার মানে 17ই আছে। তো বাচ্চা একজন আসলো, 5 জন ছিল আগে, এখন একজন আসলো, হয়ে গেল কয়জন? 6 জন। তাহলে 6 জন, 6 7 42 মানে 102 হয়ে গেল, 102। তাহলে বাচ্চার বয়স 2 বছর। কি বলেছে লাস্টে? তবে বর্তমান বাচ্চাটির বয়স কত? 2 বছর। কত বছর? 2 বছর। 2 বছর বাচ্চার বয়স। বোঝাতে পারলাম? কত নম্বর? 16 নম্বর। নিজে থেকে একটু প্র্যাকটিস করো, হয়ে যাবে। 17 থেকে 20, 17 নম্বর ম্যাথ। এক বিক্রেতা একটি কুলার তার চিহ্নিত মূল্যের ওপর 10% ছাড়ে বিক্রয় করেন। যদি তিনি চিহ্নিত মূল্যের ওপর 12% ছাড় দিয়ে বিক্রয় করতেন তবে তিনি 35 টাকা কম পেতেন। দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য 35 টাকা। অঙ্ক কমপ্লিট।
দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য কত? 35 টাকা। একটা হচ্ছে 90 টাকা 10% ছাড়, আর একটা হচ্ছে 12 টাকা মানে 88। তাহলে কত পার্সেন্ট? 2, অর্থাৎ 2% সমান সমান 35 টাকা। পার্সেন্ট উঠালে 100/2 50, 1750 টাকা উত্তর। এক ইউনিটের মান বেরোবে 1750 টাকা। তবে কোলাটির চিহ্নিত মূল্য কত টাকা? 1750 টাকা। দুটো বিক্রয় মূল্যের পার্থক্য 2% ইকুয়াল টু 35 টাকা কম পেতেন, মানে কি ওটাই পার্থক্য, 2% বেরোলো 1750 টাকা। 18 নম্বর, যে তাপমাত্রা জল ফোটা প্রধানত নির্ভর করে বায়ুর চাপের উপর নির্ভর করে। চাপ বাড়লে জলের স্ফুটনাঙ্ক কী হবে? বাড়বে। চাপ কমলে স্ফুটনাঙ্ক কমবে। প্রেশার কুকারে চাপ বেশি, স্ফুটনাঙ্ক বেশি। প্রমাণ করছি দেখো, পাহাড়ে গেলে স্ফুটনাঙ্ক কমে যায়, কারণ জল 100 ডিগ্রি তাপমাত্রায় জল ফোটে নর্মালি, কিন্তু পাহাড়ে গেলে 100 ডিগ্রি লাগবে না, দেখা গেলো 40, 50, 30 ডিগ্রিতেই জল ফোটা শুরু করে দিয়েছে, কিন্তু সেই জল দিয়ে স্নানও করা যাবে, গায়ে ফসকা পড়বে না। তো সেখানে বায়ুর চাপ কমে গেছে, জলের স্ফুটনাঙ্ক মানে যে তাপমাত্রা জল ফুটে তাকে কি বলে? জলের স্ফুটনাঙ্ক, তাই না? ফুটতে শুরু করে। তাহলে 100 ডিগ্রিতে নর্মালি ফোটে, তাহলে বায়ুর যদি চাপ বেড়ে যায় তাহলে স্ফুটনাঙ্ক কি বাড়বে, আর যদি চাপ কমে যায় স্ফুটনাঙ্ক কমবে। অর্থাৎ পাহাড়ে বায়ুর চাপ কম, স্ফুটনাঙ্ক কম, অর্থাৎ তখন 100 ডিগ্রি লাগবে না, তার কম তাপমাত্রায় জল ফোটা শুরু করবে। ক্লিয়ার? প্রেশার কুকারে 120 থেকে 25 ডিগ্রিতে জল ফোটা শুরু করে, তার মানে কি চাপ বেশি, এবং ফোটা শুরু করে 125-20, তাড়াতাড়ি সেদ্ধ হয়। ব্যাপারটা এটাই, সমানুপাত। ক্লিয়ার? বায়ুর চাপের উপর নির্ভর করে। 19 নম্বর, কোন কম্পাঙ্ক সীমা হলো উচ্চ ফ্রিকোয়েন্সি ব্যান্ড? উচ্চ ফ্রিকোয়েন্সি হচ্ছে সি নম্বর, দেখো 3 মেগাহার্জ থেকে 30 মেগাহার্জ, এটা হচ্ছে উচ্চ কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সি, উচ্চ ফ্রিকোয়েন্সি। আর 30 কিলো হার্জ থেকে 300 কিলো হার্জ যেটা, সেটা হচ্ছে নিম্ন ফ্রিকোয়েন্সি। মনে থাকবে 30 কিলো হার্জ থেকে 300 কিলো হার্জ, ওটা হচ্ছে নিম্ন ফ্রিকোয়েন্সি। 20 নম্বর, আধুনিক তত্ত্ব অনুযায়ী আলো হলো তরঙ্গ ও কণা উভয়, ফোটন কণার মিশ্রণ আলো, আর আলো হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ আর ফোটন কণার বান্ডিল বান্ডিল আকারে আসে। সি নম্বর অ্যান্সার, 20-র সি। 21 থেকে 25। 21 নম্বর, এক ফোঁটা জলের গোলাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান। বৃষ্টির ফোঁটা যে পৃথিবীতে আসছে তখন শুরুর থেকে কিন্তু গোলাকার হয় না, পড়তে পড়তে ধীরে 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 গোল হয়, পৃষ্ঠটান। ঠিক আছে, পৃষ্ঠটান। সুই জলে ভাসে পৃষ্ঠটান, নর্দমায় মশার লার্ভা জলে ভাসে পৃষ্ঠটান। পৃষ্ঠটানকে কমাতে গেলে সমুদ্রে যে ঢেউ ওঠে সেই ঢেউকে কমাতে গেলে কি করতে হবে? পৃষ্ঠটান কমাতে হবে, তার মানে তেল ছড়িয়ে দেওয়া, কমে যাবে পৃষ্ঠটান, সমুদ্রের ঢেউ বন্ধ হয়ে যাবে। সুই জলে ভাসে পৃষ্ঠটানের কারণে, মশার লার্ভা জলে ভাসে পৃষ্ঠটানের কারণে, কেরোসিন তেল দিয়ে দিলেই পৃষ্ঠটান শেষ, লার্ভা জলের তলে, ডেথ।
বোঝা গেল? এক ফোঁটা জলের গোলাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান। অপকেন্দ্র বল একটা কি? দুধ থেকে ক্রিম বের করা, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া, এগুলো সব অপকেন্দ্র বল, তাই না? অপকেন্দ্র বলের উদাহরণ। কেন্দ্রাভিমুখী যেটা, এই সরি কেন্দ্রাভিমুখী না, অপকেন্দ্র বল মানে কেন্দ্র থেকে বাইরের দিকে। তারপরে কোনো চাদর কম্বল থেকে ধুলো বের করা, ঝাড়া দিলে ধুলো পড়ে, অপকেন্দ্র বল। ক্লিয়ার? 22 নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উমেশচন্দ্র ব্যানার্জি 1885 সালে কলকাতার গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। এও হিউম দ্বারা প্রতিষ্ঠিত কংগ্রেস স্থাপনা করে এও হিউম, অলান অক্টাভিয়ান হিউম। সেখানে প্রথম অধিবেশন সভাপতিত্ব করেন উমেশচন্দ্র ব্যানার্জি। আর দ্বিতীয় হচ্ছে দাদাভাই নৌরোজি, যাকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। ড্রেন থিওরি, ধন নিষ্কাশন theory, poverty and un British rule in India লেখে দাদাভাই নৌরোজি। ডি নম্বর সুরেন্দ্রনাথ ব্যানার্জি, মুকুটহীন রাজা বলা হয়। 23 নম্বর, ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিল? ক্লিমেন্ট এটলি। স্বাধীন হয়ে গেছে, ইডলি খাও, কোনো ব্যাপার না। ভারত ছাড়ো আন্দোলনের সময় ছিল উইনস্টন চার্চিল, যে একটু নিষ্ঠুর প্রকৃতির ছিল, যার ফলে হচ্ছিল না ভারত স্বাধীন। ওই যাওয়ার পরে এটলি আসাতে ভারত স্বাধীন হয়। তাহলে ভারত ছাড়ো আন্দোলনের সময় উইনস্টন চার্চিল, ভারত স্বাধীন হয় ক্লিমেন্ট এটলি। 24 নম্বর, বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য হলো হচ্ছে কচ্ছের রান। ইম্পর্টেন্ট প্রশ্ন, কচ্ছের রান কাজিরাঙ্গা অভয়ারণ্য একশিঙ্গি গন্ডার অসমে অবস্থিত, যেটা 24-এর এ। 25 নম্বর, ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী হচ্ছে নর্মদা নদী। বিন্দু পর্বত আর সাতপুরা পর্বতের মধ্য দিয়ে বয়ে চলে। বিন্দু পর্বত ভারতকে উত্তর আর দক্ষিণে দুই ভাগে ভাগ করেছে এই পর্বতমালা ভারতকে। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। বিন্দু পর্বত আর সাতপুরার মাঝখান দিয়ে কে গেছে? নর্মদা নদী। সাতপুরা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। 25-এর হচ্ছে এ নম্বর লুনি নদী, যার উদ্গম স্থল এবং উৎপত্তি স্থল মানে স্থলভূমিতেই উৎপত্তি এবং কোনো কিছুতেই মেশেনি, কারোর সাথে মেশেনি, না নদী না সমুদ্রে, কোথাও মেশেনি, স্থলেতেই শেষ। এই প্রশ্নটা আসে লুনি নদী, ঠিক আছে। 25-এর হচ্ছে এ নম্বর। 26 থেকে 30। 26 নম্বর, সুপ্রিম কোর্টের কোন প্রাক্তন প্রধান বিচারপতিকে ভারতে পাবলিক ইন্টারেস্ট, স্পেলিং ইংলিশ কমজোরি তো ওই জন্য দেখো লিটিগেশন না কি লিখেছে ওটা, যাই হোক কমেন্ট বক্সে পাঠাবে কি লেখা আছে। PIL এর ক্ষেত্রে পথ প্রদর্শক বলা হয় PN ভাগবতী। ইংলিশ যদি জানতামই না তাহলে আমেরিকা চলে যেতাম, লন্ডনে। 26-এর এ PN ভাগবতী। 27 নম্বর, রাজমান্নার কমিটি কোন বিষয়টির সঙ্গে সম্পর্কযুক্ত? কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্ক, সি নম্বর অ্যান্সার। পাইথু হুটাও, পা হটাও, মানে পাইথু হুটাও কোন দেশের পার্লামেন্ট? মায়ানমারের।
নরওয়ের 28-এর বি, নরওয়ের স্টর্টিং, নেপালের ন্যাশনাল অ্যাসেম্বলি, সরি নেপালের বলছি, ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলি, 28-এর হচ্ছে বি নম্বর। 29 নম্বর, স্বপন বুড়োর অখিল নিয়োগী, স্বপন বুড়ো কার ছদ্মনাম? অখিল নিয়োগী, 29-এর এ। 30 নম্বর, অরণ্য গবেষণার কেন্দ্রটি কোথায় অবস্থিত? বারবার পাচ্ছি দেরাদুন, বন অনুসন্ধান সংস্থান দেরাদুন। কোয়েম্বাটুর, ইক্ষু অনুসন্ধান সংস্থান কোয়েম্বাটুর, 30-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 31 থেকে 33, 31 নম্বরে ম্যাথ, একটি বিক্রেতা 25% লাভে একটি চশমা বিক্রয় করে। ধরে নাও লোকটি 100 টাকায় কিনেছিল, 25% লাভ বলতে 125 টাকায় বিক্রি করলো, এটা একটা সেল প্রাইস। যদি সে চশমাটি 25% কম দামে কিনতো, মানে এই 100 টাকার জায়গায় যদি সে 75 টাকায় কিনতো এবং 10 টাকা কম দামে বিক্রয় করতো, দুটো বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য 10 টাকা, এই টাইপের অঙ্ক মনে রাখবে, তাহলে তার 40% লাভ হতো। তার মানে 75%-এর উপরে 40% বোঝাতে পারলাম। 100 টাকা ক্রয় মূল্য, 25% যদি লাভে বিক্রয় করে, যদি সে চশমাটি 25% কম দামে কিনতো, অর্থাৎ 75 টাকায় কিনতো এবং 10 টাকা কমে বিক্রি করতো, তাহলে 40% লাভ হতো। তাহলে তার 40% এর উপরে লাভ করে দাও, এটাও একটা বিক্রয় মূল্য, এটাও একটা বিক্রয় মূল্য, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 10 টাকা। এই ডিফারেন্স, এই টাকা হচ্ছে, এটাও বিক্রয় মূল্য, 5 15 75, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 105 টাকা। এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, এদের মধ্যে পার্থক্য কত? 10 টাকা। তার মানে 20% ইকুয়াল টু 10 টাকার হেরফের, 100/20, 5 কুড়ি 150 টাকা ক্রয় মূল্য, কস্ট প্রাইস। এইভাবে করতে হবে অঙ্কটা, ঠিক আছে। 32 নম্বর, 12,000 টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে জমা করলে 5 বছরে তা দ্বিগুণ হয়। টোটাল টাকা কত? 12,000 টাকা 5 বছর হয়, নামতা পড়ছি, 5 বছরে 2 গুণ, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, 3 5 15, এর ডবল 8, 4 5 20, এর ডবল 16, এর নামতা এর ডবল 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 হতে থাকবে, 2 4 4 8 8 16, এর শুধু নামতা, পাঁচের ঘরের নামতা বাড়ছি, পড়তে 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 যাচ্ছি, ক্লিয়ার? তাহলে 20 বছরে 16 গুণ বলেছে যে 20 বছরে কত গুণ হবে? 16 গুণ হবে, অর্থাৎ 12,000 টাকা হবে 16 গুণ। তাহলে 12,000 টাকার সাথে কি করতে হবে? 16 গুণ করতে হবে। অঙ্ক শেষ। উত্তর কত? 19,000, 1,92,000, এটা উত্তর। গুণ করে দেখো ওটা হবে উত্তর, ঠিক আছে। এবার হচ্ছে 33 নম্বর। 33 নম্বর বলেছে এক ব্যক্তি 60,000 টাকা কিছু পরিমাণ অর্থ 5% সরল সুদে এবং বাকি অর্থ 4% সরল সুদে ধার নেন। বছরের শেষে মোট সুদ 2560 টাকা হলে 4% সুদে কত টাকা দিয়েছিল? টোটাল টাকা কত? 60,000 টাকা, সেটা পরে আসছি, ঠিক আছে। আগে আমার 5% আর হচ্ছে 4%, আর 60,000 টাকার উপরে মোট সুদ কত পাচ্ছে? 2560 টাকা। তাহলে ওখান থেকে আমাকে পার্সেন্টেজটা বের করতে হবে। কি করতে হবে? পার্সেন্টেজ বের করতে হবে। পার্সেন্টেজ বের করলে 2560 বাই 60,000, 4 15 60, 4 6 24, 4 4 16, 64/15। তাহলে এখানে লেখো 64/15, একে এলিগেশন করে দাও। 4 15 60, এই সোজা 4 15 60, 64 থেকে 60 বিয়োগ দিলে 4 থাকলে নিচে 15, ওটা দরকার নাই, দুই দিকেই 15 থাকবে, নিচে নিচে কেটে যাবে 15, এইদিকে 5 15 75, 75 থেকে 64 থাকবে 11। এটা হচ্ছে 5%-এর, এটা হচ্ছে 4%-এর। কি করলাম? বিয়োগ করলাম খালি, ঠিক আছে, কোনাকুনি বিয়োগ করলাম। এবার এর তাহলে শেষে কি বলেছে? শেষে বলেছে 4% সুদে কত টাকা ধার দেয়। তাহলে এই টোটাল ইউনিট কত? 4 ইউনিট আর 11 ইউনিট, টোটাল ইউনিট 15 ইউনিট। তাহলে 15 ইউনিট সমান সমান 60,000 টাকা, তাহলে 1 ইউনিট সমান সমান 4,000 টাকা। এই 4,000 টাকার সাথে এই অনুপাত গুণ করতে হবে 11, গুণ করে দিলেই এত উত্তর, কারণ 4%-এর এটা 11% 11 অনুপাত, তাহলে 44,000 টাকা উত্তর, বি নম্বর। 34 থেকে 37, 34 নম্বর, 25% অ্যালকোহলযুক্ত একটি মিশ্রণের সঙ্গে 40% অ্যালকোহল যুক্ত মিশ্রণ কত অনুপাতে মেশালো ওই মিশ্রণে 35% অ্যালকোহল থাকবে? এটাও কি করবে? এলিগেশন করো। 25% আর হচ্ছে 40% আর এখানে 35% নিয়ে এলিগেশন করে দাও, থাকবে কত? 5, এখানে থাকবে কত? 10, 1:2, 1:2 অনুপাত। ক্লিয়ার? প্রথম ইলেকট্রনের আধান কে নির্ণয় করেন? মিলিকন। ইলেকট্রনের আধান বলতে ইলেকট্রনের চার্জ, আধান কুলম্ব, যার এসআই একক কুলম্ব, মিলিকন। বি নম্বর, থমসন ইলেকট্রন আবিষ্কার করে, রাদারফোর্ড নিউক্লিয়াস, গোল্ডস্টাইন প্রোটন, আর চ্যাডউইক হচ্ছে নিউট্রন। 35-এর হচ্ছে বি। 36, প্লাঙ্ক নিয়তাঙ্ক অর্থাৎ প্লাঙ্ক কনস্ট্যান্ট, এসব একক হলো আর্গ সেকেন্ড, এটা সিজিএসে দিয়েছে আর্গ সেকেন্ড, এসআইতে জুল সেকেন্ড। 37, যখন একটি হিলিয়াম আয়ন একটি ইলেকট্রন বর্জন করে তখন সেটি পরিবর্তিত হয়। যখন ইলেকট্রন বর্জন করবে সে অ্যানায়নে পরিবর্তন হবে, যে নেবে সে ক্যাটায়নে পরিবর্তন হবে। তাহলে সে হিলিয়াম একটা ইলেকট্রন বর্জন করেছে, তাহলে আয়ন হয়েছে কিন্তু অ্যানায়নে। ক্লিয়ার? সি নম্বর অ্যান্সার। 38 থেকে 42, 38 নম্বর, H2-তে কী ধরনের বন্ধন হয়? জলে কোভ্যালেন্ট বন্ড, সমযোজী বন্ধন, বি নম্বর অ্যান্সার। 39, তহকিকে হিন্দ কে লিখেছেন? আলবিরনি। আলবিরনি কার সাথে ভারতে এসেছিল? গজনীর সুলতান মাহমুদ। ইবন বতুতা রেহলা নামক বই লিখেছিল, মোহাম্মদ বিন তুগলকের সাথে ভারতে এসেছিল ইবন বতুতা। তাহলে 39-এর হচ্ছে বি নম্বর, আলবিরনি।
40 নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যটি আকবর জয় করতে পারেননি? আসাম। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক সেটে পাই, অনেক জায়গায়, আমাদের রেলেও আসতো একসময়। আসাম আকবর জয় করতে পারেনি, এ নম্বর অ্যান্সার। 41 নম্বর, নিচের কোথায় ডিজেল ইঞ্জিন তৈরি হয়? বারাণসী। বি নম্বর answer. Chittaranjan locomotive electric engine, 41-এর B. 42 নম্বর, কারেওয়া কোথায় দেখা যায়? কাশ্মীর উপত্যকায়, যেখানে জাফরান নামক মশলা যেটা, সেটা দামি মশলা জাফরান, তার চাষ হয় কারেওয়া উপত্যকায়, কাশ্মীর উপত্যকায়। 43 নম্বর, 43 থেকে 46, 43 নম্বর, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতিটি কোন দেশ থেকে অনুপ্রাণিত? দক্ষিণ আফ্রিকা। সি নম্বর অ্যান্সার। আমেরিকা থেকে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য রাশিয়া, ব্রিটেন থেকে নাগরিকত্ব, জার্মানি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যে মৌলিক অধিকার যেটা আপাতকালীন অবস্থায়, জরুরিকালীন অবস্থায় মৌলিক অধিকার থেকে বঞ্চিত থাকবে, এটা জার্মানি থেকে নেওয়া। 43-এর হচ্ছে সি নম্বর। 44 নম্বর, রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে? সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি, বি নম্বর অ্যান্সার। খেলাধুলা দ্রোণাচার্য, অর্জুন পুরস্কার। 45 নম্বর, প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওসাকাকে। ওসাকাকে বলা হয় প্রাচ্যের ম্যানচেস্টার। আফ্রিকা অন্ধ মহাদেশ। জেরুজালেম ইম্পর্টেন্ট প্রশ্ন, কাকে পবিত্র শহর বলা হয়? জেরুজালেম। 46 নম্বর, SAFF South Asian Football Federation Cup কোন খেলার সাথে যুক্ত? ফুটবলের সাথে। 46-এর বি। 47 থেকে 49, 47 নম্বর তিনটাই ম্যাথ। দেখো না, দুটি সংখ্যার অনুপাত 3:5, 47। দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:5। যদি দুটি সংখ্যা থেকে 9 বিয়োগ করা হয় তাহলে তাদের অনুপাত হবে 12:23। 11। তাহলে কি বলেছে? তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? 3x, 11-র সাথে 3 গুণ 33, ক্ষুদ্রতম সংখ্যা 33, বৃহত্তম সংখ্যা 60। 48 নম্বর, 48 এখানে করি, 49টা এখানে করব।
48 নম্বর, এ এবং বি একটি কাজ শেষ করে যথাক্রমে 45 দিন ও 40 দিনে। তারা একত্রে কাজটি শুরু করে, কিন্তু কিছুদিন পর এ কাজটি ছেড়ে চলে যায়, বাকি কাজ বি একা 23 দিনে করে। ধরে নেই সবাই এক্স দিন পর্যন্ত করলো, 45 প্লাস এও এক্স দিন করলো, তারপরে কে চলে গেল? এ চলে গেল, বাকি কাজ কে করে? বি 23 দিনে ইকুয়াল টু এক অংশ। এইভাবে করি সমীকরণ। তাহলে লসাগু করতে হবে, লসাগু কত হবে? 360। ঠিক আছে, তাহলে এখানে হবে 8x 9x plus 207 equal to 360। ঠিক আছে, 360 উপরে নিয়ে চলে গেলাম, তাহলে হচ্ছে 17x equal to বিয়োগ করলে পাচ্ছি কত? 207 3 153। তাহলে এক্স ইকুয়াল টু 9 দিয়ে কেটে যায়, বাকি কাজ 9 দিনে শেষ হবে। সি নম্বর অ্যান্সার, বাকি কাজ 9 দিনে শেষ করবে। এবার হচ্ছে 49। এক ব্যক্তি এ থেকে বিতে যায় 5.5 ঘন্টায় এবং বি থেকে এতে ফিরে আসে 4 ঘন্টা 40 মিনিট। এ থেকে বি এর দূরত্ব 250 কিলোমিটার হলে ব্যক্তিটির গড় গতিবেগ কত? মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়। মোট দূরত্ব কত? 500। মোট সময় কত? মোট সময় হচ্ছে এখানে নিচ্ছি 5.5 আর হচ্ছে 4 ঘন্টা 40 মিনিট। তাহলে 5.5কে হচ্ছে 5 11 55, 5 2 10, 11/2 আর 4 ঘন্টা 40 মিনিট, 60 দিয়ে ভাগ করলাম 2 3, 3 4 12 13 14, 14/3। তাহলে মোট সময় কত? মোট সময় হচ্ছে 11/2 প্লাস 14/3, তার মানে বেরোবে 61/6। তাহলে 61/6, এই 6 উপরে চলে যায়। তাহলে এবার তুমি এইটুকু কাটাকাটি করো, ঠিক আছে? এইটুকু কাটাকাটি করলে মোট দূরত্ব বাই মোট সময়, দূরত্ব 500, মোট সময় 5.5 আর 4 ঘন্টা 40 মিনিট যোগ করে দিয়ে নিচে বসাতে হবে। নিচে বসালে পাচ্ছিলাম কত? 61/6। একটু ক্যালকুলেশন করে নাও, 61/6 আসবে। বাস, এবার তুমি ভাগ করে দাও, ডি নম্বর অ্যান্সার বেরোবে 49.81, এটা বেরোবে 49তম। এটা কোশ্চেন শেষ হলো। 11 কত নম্বর? 12 নম্বর সেট পার্ট 1। তো আশা করি বুঝতে পেরেছো। বুঝলে ভালো করে বুঝলে এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলে যাবে। অবশ্য থামাবে না, আশা করি তোমরা থামাও না, আমি দেখছি রীতিমতো ক্লাস করছো, কমেন্ট করছো, খুব ভালো লাগছে। আরও তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। আর জাস্ট তো শুরু, লাইফে শুরু করেছি, ধীরে ধীরে সাথ ছাড়বো না, যতদিন আছি।